জমকালো আয়োজনের মধ্য দিয়ে হাইমচরে আন্তর্জাতিক দূর্নীতি বিরোধী দিবস উদযাপিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুরের হাইমচরে আন্তর্জাতিক দূর্নীতি বিরোধী দিবস উদযাপিত হয়েছে। উপজেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের আয়োজনে এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় ৯ ডিসেম্বর সোমবার এই দিবসটি পালিত হয়। সকাল ৯টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরিবেশনের সহিত জাতীয় পতাকা ও দুদক পতাকা উত্তোলন করেন উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালমা নাজরিন তৃষা। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মনোয়ার হোসেন মোল্লা ও সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা হাফিজ আহমেদ মাস্টার। পরে উপজেলার সরকারি দপ্তর কর্মকর্তাগণ, দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যগণ, বিএনসিসি, গার্লস গাইড ও স্কাউট সদস্যবৃন্দের অংশগ্রহণে ১৫ মিনিটের মানববন্ধন অনুষ্ঠিত হয়। পতাকা উত্তোলন ও মানববন্ধন শেষে উপজেলা পরিষদ হলরুমে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে ও সদস্য মোহাম্মদ বশির উল্লাহ এর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালমা নাজরিন তিশা। এ সময় তিনি উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, প্রতিটা ডিপার্টমেন্ট দুর্নীতি এখন একটা সিস্টেম হয়ে গেছে। সবাই চাচ্ছে আসেন আমরা একটা দল হয়ে যাই, কিন্তু আপনি যদি ওই দলের বিপরীতে একা দাঁড়িয়ে যান, আপনাকে ভাঙতে সবাই চলে আসবে। এই জন্য কেউ সিস্টেম ভাঙতে পারে না, সবাই সিস্টেমের একটা অংশ হয়ে যায়। আমি চাই আপনারা যাদের এখনও দুর্নীতির দাগ গায়ে লাগেনি, আপনারা এই সিস্টেমকে ভেঙে দেন। প্রতিটি জায়গায় প্রতিটা ডিপার্টমেন্টের দুর্নীতি সিস্টেম ভেঙে দেন। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই দুর্নীতি ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে, এটা সত্যি। এই দুর্নীতির সেক্টর কিভাবে ভাঙবো? দেশের প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। শুধু সরকারি দপ্তরই নয়, দুর্নীতি এখন ক্যান্সারের রূপ নিয়েছে। এই দুর্নীতি যদি আমরা প্রতিরোধ করতে চাই, সমাজ থেকে দুর্নীতি উদ্ঘাটন করতে আপনাকে, আমাকে, সবাইকে দুর্নীতিমুক্ত হতে হবে।
আমি চাই যারা আপনারা এখনো সাদা আছেন, আপনারা এই সিস্টেমটা ভেঙে দেন। প্রতিটা ডিপার্টমেন্টের প্রতিটা জায়গায় যে করাপশন আছে সেটা আপনারা ভেঙে দেন। এত করাপশন, বলে না যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে করাপশন ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে, এটা হচ্ছে সত্যি, এটাই হচ্ছে ডার্ক ট্রুথ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাইমচর থানা অফিসার ইনচার্জ মহিউদ্দিন সুমন, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক হাফিজ আহমেদ মাস্টার, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Mohammad Mostafa Kamal, Haimchar press club সভাপতি মোহাম্মদ ফারুকুল ইসলাম, দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি বারেক বোকাউল, সদস্য সাবেক সহকারী অধ্যাপক মোখলেসুর রহমান মুকুল। এ সময় উপজেলা মহিলা বিষয় কর্মকর্তা সার্জিয়া আফরিন, সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহবুব রশিদ, হাইমচর প্রেসক্লাব সদস্য সচিব ও দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য শাহেদ হোসেন দীপু, দুর্নীতি প্রতিরোধ কমিটির সহ সভাপতি মোহাম্মদ ওমর ফারুক পাটোয়ারি, সদস্য আব্দুর রহমান সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, স্কাউট সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।